ছোট একটা ভুল তবে ডেঞ্জারাস। কেমন দেখেন, এই যে এখানে দেখেন, আমি আপনাকে একটু মাইপেই দেখাই বিষয়টা। দেখেন এই যে কলামটা আছে, কলামের লাস্ট সীমানার যাই আমরা কতটুকু আছে দেখি। এখানে আমাদের দেখেন প্রায় হচ্ছে যদি হয় 20 ইঞ্চি আছে, ঠিক আছে? প্রায় আপনি দেখেন, আমি দেখাচ্ছি, লাইক হচ্ছে 20 ইঞ্চি আছে, দেখেন 20 ইঞ্চির মতো জায়গা আছে। সো এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা নর্মালি জানি কলামের মধ্যে হচ্ছে যে আমরা নর্মালি হচ্ছে হয়তো বা 5 ইঞ্চি 6 ইঞ্চি বা 4 ইঞ্চি পর পর হচ্ছে আমরা কি দিই, রিং দিই, ঠিক আছে? এখন এই যে রিংটা দেখেন, এখানে 20 ইঞ্চির মধ্যে যদি কোনো রিং না দেন, ঠিক আছে, তাহলে কি হলো, এই জায়গাটা কিন্তু ফাঁকা হয়ে গেল। আপনি মনে করেন না যে এই পাশে দিয়ে রড গেছে, এই পাশে দিয়ে রড হয়ে গেছে, এগুলো রিংয়ের কাজ করবে। এগুলো রিংয়ের কাজ করবে না, এগুলো হচ্ছে লোড, যে লোডটা আসবে এটা ডিস্ট্রিবিউশন করার জন্য কাজ করবে। আর এই রিংটা কিসের জন্য কাজ করবে, যখন ভূমিকম্পটা হবে তখন আসলে এই রিংটা কাজে লাগবে। যখন হচ্ছে এই গোড়া একটা হচ্ছে আপনার ধরতে গেলে হচ্ছে একটা কেন্দ্র, সো এখানে যখন হচ্ছে যে আপনার 18 ইঞ্চির মধ্যে কোনো রিং দিবেন না, তখন কিন্তু আসলে এই কলামটার যেই লোডটা আসবে তখন এই জায়গার মধ্যে বেঁকে যেতে চেষ্টা করবে। আপনি দেখবেন যত হচ্ছে বড় বড় ফেলিয়ারগুলো আছে, ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে ফেল হয়েছে অথবা এখানে ফেল হয়েছে অথবা এই পাশে, অর্থাৎ এই কলাম কেন্দ্রিক ফেল হয়, ঠিক আছে? আপনি যদি আপনাদের সম্ভব হয় সেক্ষেত্রে এটা নিয়ে হচ্ছে ইউটিউবে অনেক সুন্দর হচ্ছে আপনার অ্যাক্সেসরি আছে, আপনারা দেখতে পারেন। তবে আমি আপনাদেরকে বলবো ভুলটা হয়তো বা অনেক কাছে মনে হতে ছোট, তবে এখান থেকে 18 ইঞ্চির মধ্যে কোনো রিং নাই। তো আমি সবাইকে বলবো যখন আপনারা হচ্ছে যে এই বিমগুলো ফালাইবেন, তার আগে হচ্ছে যে এই রিংগুলো ঢুকাই দিবেন, তাহলে ফুল রিংটা কিন্তু আপনি দিতে পারবেন, ঠিক আছে? না হলে কিন্তু আসলে এটা দেওয়া পসিবল না। তো অনেকে মিস্ত্রিরা হচ্ছে আপনার যখন হচ্ছে ভুলটা ধরার পর বুঝতে পারে, তখন হচ্ছে তারা কি করে ইউ আকৃতির একটা শেপ দেয়, ঠিক আছে, অথবা এল আকৃতির শেপ দিয়ে কোনো মতে মিলিয়ে দেয় আর কি। তো বিষয়টা হচ্ছে যে এখন ভুলটা তো হয়ে গেছে মনে করেন বহুত আগে, ঠিক আছে? এইটা সমাধান করার জন্য যেটা করতে হবে পুরো রড খুলতে হবে, এটা তো আর পসিবল না। দেখা যায় ছোট কাজের ক্ষেত্রে পসিবল না, যদি বড় কাজ হয় অবশ্যই অবশ্যই কাজগুলো কিন্তু খুলতে হবে।
আকর্ষণীয় অফার, আপনি যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, 3D view এবং আপনার স্বপ্ন বাস্তবায়িত করার জন্য সুপারভিশন ইঞ্জিনিয়ার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি rich design and construction Facebook page অথবা এই নম্বরে যোগাযোগ করতে পারেন।
এইটা সমাধান করার জন্য যেটা করতে হবে পুরো রড খুলতে হবে, এটা তো আর পসিবল না। দেখা যায় ছোট কাজের ক্ষেত্রে পসিবল না, যদি বড় কাজ হয় অবশ্যই অবশ্যই কাজগুলো কিন্তু খুলতে হয়, মানে যেটা রাইট এটাই করতে হয়। তো এখানে যেটা ওনাকে হচ্ছে একটা আমরা সিস্টেম দেখাই দিছি, যেটা হচ্ছে যে ফলো করার জন্য এখানে রিং দেওয়ার জন্য। তো আশা করি যদি ওনার রিং দেয় সেক্ষেত্রে এই জিনিসটা খুব ভালো হবে। তো এই ভিডিওটা করা হচ্ছে যে আপনারা আসলে অনেকে ছোট মনে করে ভুলগুলা করেও তারপর হচ্ছে এগুলো সমাধান করেন না। তো আমি বর্তমানে আসছি হচ্ছে আপনার বামনবাড়িয়া বিরাম বাবুল ভাইয়ের বাসা। সো উনি হচ্ছে যে আমাকে মানে জানাইছে যে বিষয়গুলো, ওর প্রবলেমগুলা। উনি বিশেষ করে হচ্ছে ওনাদের ডিজাইন ছাড়া বিল্ডিংটা করছিল, হয়তো বা কাউকে বিশ্বাস করছে মিস্ত্রির উপর দিচ্ছে। আসলে বিশ্বাসের উপরে সব কিছু চলে। তবে এখানে বিষয়টা হচ্ছে যে ভুলটা যে বেশি হয়ে গেছে, মানে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিবে কোথায়, এরকম একটা বিষয়, ঠিক আছে? তো আমি ওনাদেরকে দেখাইছি যে আসলে যদি আপনাদের মনে হয় যে এটা ভুল না, কোনো ইঞ্জিনিয়ার যদি চ্যালেঞ্জ করে বা মিস্ত্রি চ্যালেঞ্জ করতে চায়, আমি প্রস্তুত ছিলাম। বাট উনি বলছে যে ঠিক আছে ভুল হয়ে গেছে, এখন আমি যতটুকু সম্ভব ঠিক করে দিচ্ছি। সো আসলে এটা হচ্ছে বিষয়। তো আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে বা এখন অনেকে প্রশ্ন হতে পারে ভিডিওটা আমরা কেন করি, হ্যাঁ? সো দেখা যায় একটা ভুল থেকে আমরা মানুষের শিক্ষা নেই, যাতে হচ্ছে ম্যাক্সিমাম সবাই হচ্ছে সচেতন হয়। সচেতন হওয়ার জন্য আপনি ভিডিওটা চাইলে শেয়ার করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।